আমি যখন এই প্ল্যাটফর্মে এসে গেলাম, তখন কিন্তু অনেকে আমাকে নিয়ে অনেক সমালোচনা করে, অনেক কিছু বাজে কথা বলে, আমি নাকি জোকার, আমি নাকি অমুক তমুক, যত রকমের কথা বলছি রে ভাই। এ জগতে এসে কত মানুষের কত কথা শুনতে হয়, একমাত্র আল্লাহই ভালো জানে। মানুষ কেন জানি মানুষকে নিয়ে এত তিরস্কার করে, এত মশকরা করে। আমি জানতাম না, যদি জানতাম তাহলে এই প্ল্যাটফর্ম থেকে কবেই বিদায় নিতাম। কিন্তু যখন এসেই পড়েছি, অনেক দূর এগিয়ে গেছি, এখন আর এখান থেকে যেতে ইচ্ছা হয় না। তো আমার প্রিয় ভাই বোন যারা আছেন, অবশ্যই আপনারাও আমার মতো কিন্তু এই প্ল্যাটফর্মে এসে অনেক রকমের কথা শুনেছেন। আপনারাও কখনো মনোবল নষ্ট করবেন না। এবং মানুষ এরকমই, এই অবস্থায় মানুষকে সবাই হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে। আপনার ভালোটা কেউ চাবে না। আপনি এগিয়ে যান, আপনার পিছনে কিভাবে টেনে ধরা যায়, আপনি যেন দাঁড়াতে না পারেন, আপনি যেন সমাজে ভালোভাবে চলতে না পারেন, ভালো খেতে না পারেন, সেজন্য আপনি অন্যের দুয়ারে দুয়ারে ঘোরেন, সেটা সবাই চায়। আপনিও এটা মাথায় নেবেন। আপনি যখন আগাতে চাচ্ছেন, সমাজে ভালো কিছু করার জন্য চেষ্টা করতেছেন, তখনই আপনার শত্রু হয়ে দাঁড়াবে, আপনার পিছনে লোক দাঁড়াবে যে এটা ভালো না, এটা খারাপ, এটা অমুক তমুক। তাহলে আপনি বুঝতেছেন মানুষ এরকমই ভাই। আপনাকে এভাবে কাজ করে এগিয়ে যেতে হবে সামনের দিকে, আর পিছনে ফেরার কোনো সুযোগ নেই। যেহেতু এই প্ল্যাটফর্মে চলে এসেছি, কাজ করতেছি, কাজ করতে থাকবো। দেখা যাক মালিক কত দূর পর্যন্ত নিয়ে যায়, সে ততদূর পর্যন্তই যাওয়ার ইচ্ছা আছে। যতক্ষণ শরীরের শক্তি আছে ততক্ষণই আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। এবং আমাদের এই ভালোবাসার মানুষরা যেভাবে এই প্ল্যাটফর্মে এসে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আমরা কেন পিছপা হব? আমরা আমাদের জায়গা থেকে আমরা অটল, আমরা সামনের দিকে লড়াই করে বাঁচতে হবে আমাদের সবাইকে। তো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। যদি আজকের এই ভিডিওটা আমার ভালো লাগে, আমার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।